এবং পরশু অর্থাৎ 25, 26, 27 নিয়ে শহীদ স্মৃতি মঞ্চ কিন্তু পালন করছে তাদের 75 বছর পূর্তি অনুষ্ঠান। আর এই 3 দিন ধরেই এখানে রয়েছে জমজমাট অনুষ্ঠান। আজকে 25 তারিখ, আজকে অনুষ্ঠানের সূচনা হবে। আর এই সূচনাতে থাকছে সম্বর্ধনা অনুষ্ঠান, তার সঙ্গে থাকবে ফ্যাশন শো, আর তার সঙ্গে সাংস্কৃতিক সন্ধ্যা। কালকে 26 তারিখ, কালকেও কিন্তু রয়েছে জমজমাট একটি নাটক শো। আর তারপরে 27 তারিখ যেদিন অনুষ্ঠানের লাস্ট দিন, সেদিন থাকবে সুন্দর একটি সঙ্গীত অনুষ্ঠান। এক কথায় বলতে গেলে এই যে 3 দিন ব্যাপী 75 বছর পূর্তি উপলক্ষে শহীদ স্মৃতি মঞ্চ কিন্তু আপনাদের জন্য জমজমাট সঙ্গীত সন্ধ্যার বা জমজমাট সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে। এই মুহূর্তে ভারত টিভি থেকে আপনারা দেখতে পাচ্ছেন কেমন ভাবে সেজে উঠেছে এই শহীদ স্মৃতি মঞ্চ। আমরা যাবো এক এক করে কিছু মানুষের থেকে জেনে নেব তারা কি বলতে চাইছেন এই প্রোগ্রামটিকে নিয়ে। প্রথমে যাবো দাদার কাছে, বলবো যে দাদা একটু নামটা বলবেন। বলবো যে আপনি যদি বলেন যে এখানে তো 3 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে, 25, 26, 27, আর আজকে কিন্তু 25 তারিখ অনুষ্ঠানের সূচনা হচ্ছে, কেমন লাগছে এখানে এসে?
অ্যাকচুয়ালি ক্লাবটা তো 75 বছরের ক্লাব, শহীদ স্মৃতি সংঘ। মানে অনেক সদস্যরা এসছেন, অনেক সদস্যরা গেছেন। এটা একটা বিরাট সংগঠন এই অঞ্চলে, নর্থ ক্যালকাটার শহীদ সংঘকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আমি নিজেই প্রায় ক্লাবের সঙ্গে প্রায় বোধহয় 40 ইয়ার্স আমি ইনভলভ আছি। তো এটা নতুন কিছু নয়। 50 বছর ওরা মিঠুন চক্রবর্তীকে এনেছিল, তখন সুজিত বসু তখন কাউন্সিলর ছিল, এখন সুজিত বসু মন্ত্রী, উনিও আসবেন। তারও অনেক এখানকার পৌর প্রতিনিধিরাও আসবেন, আমার পাশেই আছেন বড় ব্যবসায়ীরা আছেন। এনারা মানে নাম চান না, এনারা সমাজসেবা করতে চান। তো আমার মনে হয় সমাজসেবার মাধ্যমে যে ক্লাবগুলো মানে বিভিন্ন ফুটবল এবং নাটক, সাংস্কৃতিক, এগুলোই তো আমাদের কালচার। এই কালচারকে ধরে রাখাই আমাদের একটা ধর্ম এবং কর্ম। অতএব আমরা যদি বাঙালি সংস্কৃতি এবং আমাদের যারা যারা এখানকার যারা নন বেঙ্গলি আছে তারাও তো বাঙালি সংস্কৃতির মধ্যে যুক্ত হয়েছে। এটা কিন্তু একটা বিরাট বড় মানে আমাদের গ্লোরিয়াস টাইম। তো এটার সমন্বয়ে আমার মনে হয় একটা বিরাট বড় কর্মযোগ্য এবং সবাই থাকবে। আমার মনে হয় এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে।
দাদা একটু আপনার নামটা বলবেন।
আমার নাম শ্রীমোহন চৌধুরী, এমনিতে আমাকে রাজুদা বলে সবাই ডাকে।
বলবো যে আজকে তো 25 তারিখ শহীদ স্মৃতি মঞ্চ 75 বছর পূর্তি উপলক্ষে আজকে অনুষ্ঠানের সূচনা হচ্ছে, কেমন লাগছে এখানে এসে আর কি বলবেন অনুষ্ঠানটাকে নিয়ে?
এখানে এসে অপূর্ব লাগছে। ও তো ভাইরা আছে, ও তো বোনরা আছে, মায়েরা আছে, সবাইকে দেখে ও তো আনন্দ হচ্ছে, আর কিছু বলার নেই। এরকম ক্লাব খুব কম ভারতবর্ষের মধ্যে আছে যারা নিঃস্বার্থ ভাবে অত লোকের সেবা করে যাচ্ছে। এর চেয়ে বড় আর কিছু নেই।
একদমই তাই। আমি বলবো যে একটু ঘুরে দেখাতে যে প্রোগ্রামটা চলছে প্রোগ্রামটাকে, আর তার সঙ্গে আপনাদের বলবো আজকে কিন্তু 25 তারিখ থেকে অলরেডি জমজমাট, একটু পরে কিন্তু এক এক পর এক এক করে আসতে চলেছে বিভিন্ন আর্টিস্ট, আসবে পরাণ বন্দ্যোপাধ্যায়। পুরোটাই তুলে ধরবো ভারত টিভির পর্দায়। চোখ রাখুন ভারত টিভি বেঙ্গলিতে, আর সম্পূর্ণ অনুষ্ঠানটি উপভোগ করুন আপনারা।
শিল্প খেলা শিক্ষিকারা একটি সংগঠন কিভাবে একটি শিক্ষা।